মাশাআল্লাহ গরু, আর এইরকম পর্তা গরু কেউ দিতে পারবে না, বুঝলেন?
আচ্ছা, আর পছন্দসই গাভী বলা যায় কাকা।
পছন্দ। আর আমার লাভটা হলে 2-3 হাজার টাকা লাভ হবে বেশি, আমি আবার একটা নিয়ে শুধু একটা গাভী দেখাবো, মাশাআল্লাহ গাভী, আপনি দেখে করে বুঝতে পারবেন।
আচ্ছা, আবারও মাশাআল্লাহ গাভী।
হ্যাঁ মাশাআল্লাহ গাভী, হ্যাঁ একবার 100 100 জাত
আচ্ছা, জাতমান সম্পূর্ণই হবে না। আচ্ছা, আজকের গাভী কোথা থেকে সংগ্রহ?
আমার এলাকা থেকে।
এলাকা ঘুরেই।
হ্যাঁ আমি এলাকা থেকে। কাকা এলাকার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সালাম কাকার কামারে। দুই দিন আগেও প্রোগ্রাম করে গেছি একটা, আবারও নতুন চমক, নতুন কালেকশন। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনাকে আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
না ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে ফেরে কিনি কম কম, আল্লাহ দিলে ফেরে কিনা বেচা হওয়া যায়।
আচ্ছা, বেচা কিনা ভালো না হলে এত দ্রুত তলব হইতো না।
অবশ্যই।
আচ্ছা, কারণ দুই দিন আগে প্রোগ্রাম করে গেলাম।
হ্যাঁ
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহগে পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর পাবনা জেলার বুকে দুধের গাভী বাচ্চা ডেলিভারির পরে একমাত্র আপনি।
হ্যাঁ আমি
আচ্ছা, নতুন কালেকশনে এই সপ্তাহে কেমন আজকে?
শুধু একটা গাভী দেখাবো, মাশাআল্লাহ গাভী, আপনি দেখে করে বুঝতে পারবেন।
আচ্ছা, আবারও মাশাআল্লাহ গাভী।
হ্যাঁ মাশাআল্লাহ গাভী, হ্যাঁ একবার 100 100 জাত
আচ্ছা, জাতমান সম্পূর্ণই হবে না। আচ্ছা, আজকের গাভী কোথা থেকে সংগ্রহ?
আমার এলাকা থেকে।
এলাকা ঘুরেই।
হ্যাঁ আমি এলাকা থেকে।
কাকা, এলাকার গাভী কিন্তু দেখলেও বোঝা যায়, আর প্রান্তিক পর্যায় থেকে কালেকশন করতে গেলে কিন্তু কাকা ওই কাকা কোনো বাজার ওইরকম থাকে না।
হ্যাঁ অবশ্যই বলবেন। না না
আচ্ছা, কখনো কোনো সময় 5-10 হাজার বাড়তি লেগে যায়, আবার কখনো 5-10 হাজার।
এমনি সেফ কাটে কেনা যায় আর কি, হাট বাজার তো না, অনেক সময় দেখা যায় ঘুরে বেড়ে এলাকা থেকে একটু কনসেপ্ট কেনা
আচ্ছা, আর হাটের থেকে গাভী কিনতে হলে কিন্তু ওই দালালের চক্করে পড়লে,
না, অনেক সময় দেখা যায় যে মানে বিভ্রান্তরে পড়ে যায়।
আচ্ছা দেখা গেল আমি এরকম শুনছি ঘটনা কাকা, দালালের চক্করে পড়ে 50-60 হাজার হারাই গেছে।
হ্যাঁ অনেক সময় হওয়া যায় অনেকেরই।
আচ্ছা, তো নতুন কালেকশনে যেরকম গাভী দেখাবো, একটু খোলাসা করেন না শুরুর দিকে, কিরকম টাইপের গাভীটা হচ্ছে?
একবার 100% হলস্টাইন ফিজিয়ান জাতে বলে জাত।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
আল্লাহ দিলে ফের খুবই ভালো আছে, বাচ্চা দিছে, এই সবে মাত্র বাচ্চা দিছে, কেবল মাত্র বাচ্চা দিছে।
আচ্ছা, মানে মাত্রই বাচ্চা দিছে। আচ্ছা, তাহলে তো জোর ঝামেলা দুই কাটা দুই দিকে।
হ্যাঁ দুই মুখে চলে আছে
আচ্ছা, যারাই কিনবে এই বাচ্চা ডেলিভারিটা কিন্তু অনেকেই মানে রিস্ক মনে করে।
না, অনেকে রিস্ক মনে হয় বুঝলেন, ওর পেটের ভিতরে সাপ আছে কি ব্যাঙ আছে, আর গাব গরু কিনা খুব রিস্ক, কারণ হচ্ছে বাটের সমস্যা থাকে, জরাই সমস্যা থাকে, আমরাই অনেক সময় তাল ছাড়া বেতালে পড়ে যাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এখন হচ্ছে যেটা হয়ে গেছে, এখন আর কোনো ঝামেলা নেই, এখন ডিরেক্ট দুধ দহন করে নিতে পারবে।
না হ্যাঁ যে কোনো টেনশন নেই, এখন খালি দুধ তো দোয়াবি বাস।
আর কেমন গ্যারান্টি হবে গাভী একটা যেহেতু?
এটা সারা বাংলাদেশ 18 গ্যারান্টি, 18 গ্যারান্টি,
18-র গ্যারান্টি হবে। গত সপ্তাহটা ছিল 20।
এটা 18।
আচ্ছা, কোথাকার মানুষ নিচ্ছে ওইটা?
ওটা লিখে হইলে আপনার হলো এতে গোপালগঞ্জের লোক।
গোপালগঞ্জের এই সাইডে না?
হ্যাঁ গোপালগঞ্জ, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এলাকার কাস্টমারও তো তাহলে আসে। আচ্ছা, কথা বাড়াবো না, চলেন গাভীটার দিকে যাই।
হ্যাঁ দেখেন,
এক নম্বর সিরিয়ালে আজকে তো আমরা এই একটাই দেখাবো।
হ্যাঁ শুধু একটা গাড়ি,
আচ্ছা, মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী নিয়ে এসেছেন কাকা, পুরাই তো সাদা কালোর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ পুরো সাদা কালো একবার সমান।
আচ্ছা, আগা গোড়ায় সমান না?
ধরেন মাজাটা কত মোটা, ললিটের ধরেন একবার সেকন্ড, এই গুণে জাত গাবি।
আচ্ছা, এগুলাই তো জাত গাভীর বৈশিষ্ট্য। আচ্ছা, মাজা যেমন ভারী, গলাও এরকম সরু।
হ্যাঁ এটা হলো হলস্টাইন ফিজিয়ান।
জাতে কি কাকা এটা? মাশাআল্লাহ, এখনই তো কাকা জিনিস দিয়ে রক টক মনে হয় দেখা যায়।
হ্যাঁ একবার দেখেন
আচ্ছা, হলস্টিয়ান ফ্রিজিয়ানের এগুলাই হচ্ছে মাস্টার পিস না?
Master piece.
আচ্ছা, এখন দাঁত বয়স কেমন গাভীটার?
এটা 4 দাঁত চলতেছে, 4 দাঁত চলতেছে, প্রথম বাচ্চা।
4 দাঁত চলতেছে। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল কাকা, এখন সঙ্গের বাচ্চাটা সান্না বকন ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হলো?
বাচ্চাটা বয়স হয়েছে আজ ধরেন 2 দিন হবে, 2 দিন, একবারে কাঁচা বাচ্চা দেখেন।
2 দিন। আচ্ছা, একদম কাঁচা বাচ্চা না? আচ্ছা, অলরেডি দাঁড়ানো শিখে গেছে, 2 দিনে একটু নড়াচড়াও করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নড়াচড়া করতেছে
আচ্ছা কাকা, 2 দিনের বাচ্চা, এই গাভীর থেকে তো তাহলে এখন ওইরকম দুধ দেখার জায়গা হয় নাই।
না। তারপরে যেভাবে টানতেছে আল্লাহ দিলে ভাই সারা বাংলাদেশ 18 গ্যারান্টি থাকবে, যে কোনো লোক আসলে পরে আমার বাচ্চা দুধ দোয়া বেশি শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এখন কিরকম টানতেছেন আপনি?
এখন দুই বেলা ধরেন 15-16 আইছে।
অলরেডি চলে আসছে 15-16।
হ্যাঁ চলে আসে।
আচ্ছা, ধারবাটের র্যাক কেমন গাভীর?
হ্যাঁ দারবার দেখেন 100 100 দারবার, একবার খুব শান্তশিষ্ট।
মা বোনরা দহন করতে পারবে? গাভী এমনি ঠান্ডা? আচ্ছা, দেখি আমাদেরকে একটু ধারবাট চারটা দেখান তাইলে।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, এটারও তো কাকা এই যে চাপে চাপে বের হয়।
হ্যাঁ সাফা সাফা বেরোচ্ছে 100 100।
মাশাআল্লাহ, চারটাই 100 100 ক্লিয়ার না?
আর বাট গাই গরু বাট না থাকলে ফেরে গরু দোয়ান যায় না, সুরত সুরত করে বাট গরু দোয়ান যায় না।
এরকম একটু লম্বা বাট হলে কিন্তু কাকা দহনে একটা তৃপ্তি পাওয়া যায়।
হ্যাঁ দোয়ানে খুব মজা, হ্যাঁ তৃপ্তি পাওয়া যায়।
আর এই যে নিচে উপরে নাড়াচাড়া কোনো নড়াচড়া নাই না?
হ্যাঁ কিচ্ছু নাই বুঝলেন।
মাশাআল্লাহ। আর জাত গাভী তো বলার কিছু নাই।
না
আর আপনারা গাভী কেনার আগে সকল খুঁটিনাটি তো,
না, আমরা তো অবশ্যই যাচাই বাছাই হয়ে কিনি
আচ্ছা, যারাই কিনবে কাকা আপনারা যেরকম দেখে নিয়ে আসেন তারাও প্রয়োজনে দেখে নিবে একবারের কাছে 10 বার।
বুঝলেন। হ্যাঁ অবশ্যই।
এই অবস্থায় গ্যারান্টি 18।
18
যারাই কিনবে ছোট করে দাম বলে দিবেন একদম
এগুলোর দাম নেবো হলে আপনার 95,000 টাকা, 1,95,000,
95 100। আচ্ছা কাকা, গত সপ্তাহেরটা কিন্তু 10,000 টাকা লিটারে দিছিলাম, 195 18 লিটার।
18 লিটার।
আচ্ছা, এই উপরে যে 10 একটু ভাঙতি সমানে কি আসা যাবে আজকের গাভীতে?
কাকা তাহলে কেমন হবে না, লস হবে না কাকা?
দিয়ে দেন না কাকা, গত সপ্তাহটা ছিল মানে 10,000, আজকেরটাও 10,000, একই পাল্লায় লস হয়ে যাবে।
না না লস হবে না, এটা লস হবে।
আচ্ছা, তাহলে একটু যদি জায়গা করে দেওয়া যায়, লস যেহেতু হচ্ছে তাহলে আর কিছু বলবো না আমি, যদি উপর থেকে কিছু করা যায়।
আর আপনি বলে দেন জান,
ওই বলা বলি বুঝছি আমি, আপনি 85 হলে আর কি চিন্তা ভাবনা নাকি?
85,000 হলে তো তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি বললেন আসলে দেওয়া যায় না, আচ্ছা ঠিক আছে নেন।
ওটা সম্মানী হিসাবেই করতেন কাকা, খামারে কেউ এসে 5,000 টাকা জোরাজোরি করেই কম দিয়ে যায়।
না কম দেয়, আবার অনেক সময় দেওয়া যায় কেনা বেচার পরে আবার 2,000 কম লাগা দেয় টাকা, বুঝলেন।
আচ্ছা, সেটাই হলো কথা। তো যারাই নিবেন ইনশাল্লাহ কাকার সাথে বনিবনা করে নেন। আমার মনে হয় না কেউ গাভী কেনার নিয়ত করলে গাভী কিনা কেউ।
না আসলেই গরু খুব মাশাআল্লাহ গরু, আর এইরকম পর্তা গরু কেউ দিতে পারবে না বুঝলেন, পছন্দ।
আচ্ছা, আর পছন্দসই গাভী বলা যায় কাকা।
আর আমার লাভটা হলে 2-3 হাজার টাকা লাভ হবে বেশি, আমি আবার একটা নিয়ে আসবো, আমার হলো বুঝলেন।
আচ্ছা, এটাই হলো কথা। ওই দেখা গেল যে আটকাই থাকবে ওইরকম ভাবে দামও চাওয়া নাই, সীমিত লাভে একদম মানে বিক্রির নিয়তে।
না না সীমিত লাভে বিক্রি নিয়ে।
ফোন নাম্বারটা বলে দেন।
017 59 34 21 38।
017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ যে কোনো সময় কল দিলে ফেরে পাবে।
আচ্ছা কাকা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ।
আমি সবাইকে বলি ভালো জিনিস কিনবেন, ভালো মানুষের টেনে কিনবেন, জীবনে ঠকবেন না। সস্তা কেনার চিন্তাই হবে না, ভালো জিনিসের পার 5,000 বেশি দিয়ে কিনবেন, এক সপ্তাহ দুদিন টাকা লয়
আচ্ছা, আর একটা কথা কি কাকা, ভালো জিনিস থাকে না তো, এই যে আপনারা নিয়ে আসেন প্রোগ্রাম দেওয়া মাত্র বিক্রি হয়ে যায়।
না, থাকে না তো আসলে কি থাকে বাজান, দেন বিক্রি হয়ে যায় সঙ্গে সঙ্গে, মানে 1 2 3 বুঝলেন।
আচ্ছা, কিনতে হলে ওই রকম মানে টার্গেট নিয়ে থাকতে হবে।
আর আমার জিনিস যে যেমন দেখবি ওই অবস্থা বায়না লাগালে ফেরে থাকবি, তাছাড়া থাকবি না।
আচ্ছা, আপনার কি মনে হয় আজকের এই গাভীতে রানিং বাজারে কত টাকা জিতবে?
তাহলে বাজারে হিসেবে ধরেন তাও আমার ঠেনে গরুটা 10-15 হাজার টাকা সে জিতবে।
10 থেকে 15 হাজার।
15,000 টাকা দুধই যাতে পদে সব জায়গায় সে জিতবে,
আচ্ছা, কিন্তু মিলাইতে পারবে না, যদি পায়ও তা 10-15 হাজার জিতবে।
হ্যাঁ জিতবে।
আচ্ছা কাকার কথা বাড়াবো না, নতুন কালেকশনে আসলে আবার কথা হবে।
হ্যাঁ, আর জেনে যা লাগে, যেমন দাঁতে সাইড দিয়ে বাচ্চাটা মার্শাল্লাহ বাচ্চা আল্লাহ দিছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, মানে
পোলিট্রি গরু হিসেবে দুধ অনেক দুধের,
এগুলা কাকা আর বলার কিছু নাই, কাস্টমার ভাই এক নজর দেখলেই সব বুঝতে পারে।
বুঝলেন? হ্যাঁ, দেখলে পরে অনেক বুঝে, কিন্তু অনেকে তো বোঝে না কাকা, বুঝলেন?
আচ্ছা কথা বার, জি জি জি, নতুন নতুন কিছু,
গরু কেনে, গরু কয়জন চেনে গরু?
জি জি,
আমরা ব্যাপারী কিনি, তাই অনেক ব্যাপারী চেনে। আজও আমি গরু কিনতেছি, চুলদারি পেয়ে গেল, চিনে শেষ করে ফেললাম না, বুঝলেন?
আচ্ছা সেটাই হলো কথা। জাতের জিনিস খুঁজে বের করা এগুলা খুবই মানে দক্ষতার ব্যাপার আছে মাঝখানে।
খুব রিস্কের ব্যাপার, হ্যাঁ, দক্ষতার ব্যাপার।
তো কাকা আর কথা বাড়াবো না, নতুন চমকে হাজির হব ইনশাল্লাহ, নতুন কালেকশনে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।